আসসালামু আলাইকুম। আমরা আইসিটির তৃতীয় অধ্যায় নিয়ে আলোচনা আজ থেকে শুরু করব। তৃতীয় অধ্যায় নিয়ে। তো তৃতীয় অধ্যায় আছে আমাদের সংখ্যা পদ্ধতি বা Number System এবং ডিজিটাল ডিভাইস। এটা হচ্ছে প্রথম অংশ, যেটা হচ্ছে সংখ্যা আবিষ্কারের ইতিহাস দিয়ে শুরু হবে সংখ্যা পদ্ধতির এই চ্যাপ্টারটা। তাহলে আমরা প্রথমেই আজকে আলোচনা করব যে সংখ্যা কীভাবে আবিষ্কার হয়, আমরা যে গণনা করি, গণনার কাজে সংখ্যা ব্যবহার করি, এই সংখ্যাটার আবিষ্কার হয় কীভাবে সেটা নিয়ে আজকে আমাদের আলোচনা। তো মানব সভ্যতার একেবারে শুরুতে মানে আদিমকালে, প্রাচীনকালে মানুষ কোথায় বাস করতো আমরা সবাই জানি, গুহায় বাস করতো। এখন যেমন ঘর বাড়িতে বাস করে, তখন কিন্তু তারা ঘর বাড়ি তৈরি করেনি, তারা গুহাতে বাস করত। তারা কৃষিকাজ করত। আস্তে আস্তে তারা কি করে, তারা কৃষিকাজ শুরু করে। তো তার আগে তারা মোটামুটি পশু শিকার করত। পশু শিকার করে পশুর কাঁচা মাংস খেত এবং আস্তে আস্তে ধীরে ধীরে তারা গাছের ফল মূল এসব খেতে শুরু করে এবং পর্যায়ক্রমে তারা কৃষিকাজ শুরু করে এবং তারা যখন আগুন আবিষ্কার করে তখন পশু পুড়িয়ে সুন্দর করে তারা রান্না করে বা মজা করে খেতে শেখে। তো এইসব বলার উদ্দেশ্য কি? এটাই যে মানুষ যখন শুরুতে ছিল তখন মানুষের সংখ্যা কিন্তু খুবই কম ছিল, তখন গণনা করার কোনো দরকার ছিল না। কিন্তু আস্তে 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 যখন তারা আরও বেশি সিভিলাইজড হতে শুরু করে, আরও বেশি উন্নত হতে শুরু করে, তখন দেখা যাচ্ছে যে তারা একটা সময় আস্তে আস্তে তাদের জনসংখ্যাটাও বৃদ্ধি পেতে থাকে এবং বৃদ্ধি পেতে পেতে একটা সময় হয় তারা তাদের গণনা রাখার প্রয়োজন হয়। তো একেবারে শুরুর দিকে মানুষ শুধুমাত্র ১ এবং ২, এই জাস্ট দুইটা সংখ্যাই কিন্তু গুনতে পারতো বা ২ পর্যন্ত কিন্তু গণনা করতে পারতো। কিন্তু পর্যায়ক্রমে আস্তে আস্তে যখন তারা আরও বেশি সিভিলাইজ হতে শুরু করে, তখন দেখা যায় যে তাদের গণনার প্রয়োজন আরও বেশি বাড়তে থাকে। তাদের এই ১ এবং ২ এতে কোনো কাজ হয় না। তো তারপরে তারা কি করে, তাদের যে হাত আছে, হাতে কয়টা আঙুল আছে, এই আঙুল দিয়ে তারা গণনা রাখতো, তারা হিসাব রাখতো এই আঙুল দিয়ে। তো তারপরে আমরা যদি মানুষের বিবর্তনের কথা বলি, ঠিক আছে, মানুষের বিবর্তনের সাথে সাথে কিন্তু সংখ্যা পদ্ধতির বিবর্তন হয়। তো মানুষের বিবর্তন বিভিন্নভাবে কিন্তু হতে পারে বা বিভিন্নভাবে হতে দেখা যায়। বিভিন্নভাবে বলতে মানে বিভিন্ন ধরনের মতবাদ আছে এখানে, ঠিক আছে? অনেকে মনে করে হচ্ছে মানবের যে আজকের সভ্যতা সেটা বানরের থেকে শুরু হয়েছে। বানর আস্তে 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 করে আরও উন্নত প্রজাতি হতে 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 একটা প্রজাতি গেছে বানরের দিকে, একটা প্রজাতি আসছে মানুষের দিকে, তাই না? এটা ডারউইনের মতবাদ অনুযায়ী, তার বিবর্তনের মতামত অনুযায়ী, তার বিবর্তন মতবাদ অনুযায়ী যে একটা বানর বা একটা হনুমান থেকে শুরু করে মানুষের সৃষ্টি, যেহেতু ক্রোমোজোমের অনেক সংখ্যক কিন্তু মিল আছে এখানে। তো আরেকটা কিছু মতবাদ আছে যে মানুষ প্রথমে মানুষই ছিল, আদিম মানুষ ছিল, অনুন্নত মানুষ ছিল, কিন্তু মানুষ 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 থেকে মানুষের সৃষ্টি হয় এটা। তো আমরা ইসলাম ধর্ম বা বিভিন্ন ধর্মে কিন্তু এটাই বলে যে মানুষ মানুষই ছিল, কিন্তু আস্তে আস্তে তারা উন্নত হয়, এতটুকুই আর কি। তো আমরা সংখ্যা আবিষ্কারের ইতিহাস সম্পর্কে যদি আলোচনা করতে যাই, তাহলে প্রথমেই কিন্তু হাত গোনার মাধ্যমে, ঠিক আছে, হাতে গোনার মাধ্যমে সংখ্যা পদ্ধতির আবিষ্কার হয়। এছাড়াও দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের নুড়ি পাথর, ঠিক আছে, বিভিন্ন ধরনের নুড়ি পাথর ব্যবহার করে প্রথম দিকে দেখা যাচ্ছে তারা গণনা রাখতো, হিসাব রাখতো, কিংবা তারা বিভিন্ন দড়ির গিরা বানায়, সেই গিরার সংখ্যা অনুযায়ী তারা হিসাব রাখতো। তো এছাড়া তারা হাতের আঙুল ব্যবহার করে তারা হিসাব রাখতো, ঠিক আছে? তো এই যে প্রধান প্রধান কয়েকটি বিষয় যার মাধ্যমে মানুষ কিন্তু প্রাথমিকভাবে গণনা রাখতে শুরু করে। তো তারা মুখে মুখে গণনা করলেও এটা দেখা যাচ্ছে সংরক্ষণ কিন্তু থাকতো না। এর জন্য প্রয়োজন হলো কি তাদেরকে লিখে, ঠিক আছে, লিখে হিসাব রাখার। তাদের মুখে মুখে হিসাব রাখা যখন সম্ভব হলো না তখন লিখে রাখতে হবে। তো লিখে কিভাবে রাখতো? লিখে রাখার জন্য তারা মাটিতে বা বিভিন্ন পাথরে এরকম করে সোজা লম্বা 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 দাগ দিত। যতগুলা হিসাব রাখতে হতো ততগুলা দাগ এইভাবে হতো। কিন্তু এটা প্রথম দিকে খুব বেশি হিসাবের প্রয়োজন না হলেও পরে দেখা যাচ্ছে অনেকগুলা এরকম দাগ দিতে দিতে এটা এটা গণনা বা এটা ঠিক রাখা অনেক বেশি কষ্টসাধ্য। এই কারণে তারা একটা পদ্ধতি বুঝলো যে হাতে যেহেতু ৫টা আঙুল, সেহেতু তারা ৫টা আলাদা আলাদা করে তারা নিয়ে হিসেব রাখবে, ঠিক আছে? ৫টা আলাদা আলাদা করে নিয়ে তারা যেইভাবে হিসেব রাখে, এই পদ্ধতিটার নাম হচ্ছে ট্যালি পদ্ধতি। তো আমরা এটাই দেখলাম যে প্রথম দিকে মানুষ নুড়ি পাথর দিয়ে হিসাব রাখতো, তারপর হাতের আঙুল ব্যবহার করে হিসাব রাখতো এবং যখন লিখে হিসাব সংরক্ষণ করার প্রয়োজন পড়লো বা লিখে হিসাব সংরক্ষণ করার পালা আসলো, তখন কিন্তু তারা খাতায়, ঠিক আছে? তখন কিন্তু খাতা ছিল না। তাহলে কোথায়? তারা পাথরে পাথরে বা তারা মাটিতে এরকম দাগ কেটে লিখত। তো এই থেকে আবিষ্কার হয়েছে কি ট্যালি সংখ্যা পদ্ধতি, ঠিক আছে? ট্যালি পদ্ধতির আবিষ্কার তাহলে কিভাবে হয়েছে আমরা কিন্তু এখান থেকে দেখতে পাই। এই যে এই পাশে আমরা আরও একটা সংখ্যা পদ্ধতি নিয়ে দেখছি, এই সংখ্যা পদ্ধতিটাও কিন্তু আমরা আলোচনা করবো। এটা হচ্ছে মিশরীয় সংখ্যা পদ্ধতি। তো মিশরীয় সংখ্যা পদ্ধতি এটা ছিল 10 ভিত্তিক। 10 ভিত্তিক মানে কি? মানে প্রত্যেকটার সাথে দেখো 10 গুণ, প্রত্যেকটার সাথে হচ্ছে 10 গুণ, প্রত্যেকটার সাথে 10 গুণ, আর প্রত্যেকটার জন্য এক একটা সিম্বল, ঠিক আছে? প্রত্যেক 10 গুণের জন্য এক একটা সিম্বল বা এক একটা আলাদা চিহ্ন কিন্তু ব্যবহার করা হয়। তারপর ইজিপশিয়ান নাম্বার এখান থেকে কিন্তু আমরা এই যা দেখলাম আগে, ঠিক আছে, সেগুলো কি ইজিপশিয়ান নাম্বার। ইজিপশিয়ান নাম্বার বলতে কি হায়ারোগ্লিফিক্স নামে সংখ্যা পদ্ধতি সেই সময় কিন্তু ব্যবহার করা হয়। তো এই যে এখানে কয়েকটি খাড়া দাগ, এই দাগ পর্যন্ত, এই যে এখানে খাড়া দাগ, এই 9 পর্যন্ত দেখা যাচ্ছে 9টা খাড়া দাগ দেওয়া হতো এবং যখনই 10-এ চলে যাওয়া হতো তখন এই যে উল্টো এরকম একটা চিহ্ন মাধ্যমে দেওয়া হতো। তো এইটা যত হবে, একটা মানে 10, দুইটা মানে 20, তিনটা মানে 30, এইভাবে 9টা পর্যন্ত 90। কিন্তু যখন 100-তে আসতো তখন উল্টো কয়েল, ঠিক আছে, উল্টো কয়েল বা দড়ি দিয়ে কয়েল, এই চিহ্নটা ব্যবহার করা হতো 100-র জন্য। এইবার 1000-এর জন্য লোটাস ফুল বা লোটাস ফ্লাওয়ার, তারপরে 10,000-এর জন্য পয়েন্টিং ফ্লাওয়ার, এবং এইভাবে কিন্তু তারা গণনা রাখতো। তো প্রথম দিকে তারা এই যে ডান দিকে সবথেকে বড় বড় সংখ্যাগুলো রাখতো, বড় বড় সংখ্যার প্রতীকগুলো রাখতো এবং পর্যায়ক্রমে বামের দিকে তারা ছোট ছোট সংখ্যাগুলো রাখতো। এই যে 46,000, ঠিক আছে, 46,200। তো এখানে কি প্রথমে 40,000 আসবে, তাই না? তো 10,000-এর 4টা, ঠিক আছে, 10,000-এর 4টা মানে 40,000। এবার 1,000-এর কয়টা? 1,000-এর হবে 6টা। এই যে 1,000-এর চিহ্ন কোনটা? এই যে 1,000-এর চিহ্ন, এটা হবে 6টা। তারপরে কি 200, 200-র জন্য কি 100টা হবে 2টা, তার মানে 200। তারপরে 6, 6-এর জন্য 6টা আলাদা দাগ। আশা করি বোঝা গেছে যে কিভাবে আসলে তারা সংখ্যা পদ্ধতি প্রকাশ করতো। তার পাশে আমরা কিন্তু রোমান সংখ্যা পদ্ধতি দেখতে পাচ্ছি। তার মানে পৃথিবীর যে মানব সভ্যতার যে বিবর্তন, পৃথিবীর বিভিন্ন স্থানে, বিভিন্ন ভৌগোলিক সীমানায়, বিভিন্ন সময়ে, বিভিন্ন কালে সংখ্যা পদ্ধতির নিয়ে চর্চা হয়েছে, বিভিন্ন ধরনের সংখ্যা পদ্ধতি উঠে এসেছে। এই সবগুলো নিয়ে আমরা মোটামুটিভাবে আলোচনা করছি। তো এটা হচ্ছে মায়ান সভ্যতার জন্য, সেটা নিয়েও কিন্তু আমরা এখানে বিস্তারিত আলোচনা করবো, মায়ান সংখ্যা পদ্ধতি, ঠিক আছে? এই যে মায়ান সংখ্যা পদ্ধতি। তারপরে আমরা দেখব যে 60 ভিত্তিক সংখ্যা পদ্ধতি। এই যে এখানে কিন্তু 60 ভিত্তিক সংখ্যা পদ্ধতি রয়েছে, ঠিক আছে? তো এই সবগুলো বিষয় নিয়ে কিন্তু আমাদের মোটামুটি বুঝতে হবে। তো এখানে দেখো, এখানে যে ইজিপশিয়ানদের যে নাম্বার সিস্টেম এটা নিয়ে মোটামুটি আলোচনা হয়েছে। তো এই যে মায়ান সভ্যতার যে নাম্বার সিস্টেম এটা নিয়ে দেখো, এখানে 4 পর্যন্ত 4টা ডট, ঠিক আছে, এমন ডট 4টা, 4 পর্যন্ত, তাই না? 4 পর্যন্ত 4টা ডট, 5-এ গিয়ে এমন একটা রেখা, 6-এ গিয়ে একটা রেখা একটা ডট, এইভাবে 7 8 9, 9-এ গিয়ে এমন রেখা এমন ডট, ঠিক আছে? এইভাবে কিন্তু ক্রমবিকাশ বা ক্রম বর্ধমানভাবে আমাদের নাম্বার সিস্টেমটা গিয়েছে মায়ান সভ্যতার সেই নাম্বার সিস্টেমটা। তারপরে আমরা দেখি যে আলফা, বেটা, গামা, ঠিক আছে, গ্রিক যে অ্যালফাবেটগুলো, এই গ্রিক অ্যালফাবেটগুলো কিন্তু সংখ্যা পদ্ধতির অঙ্ক হিসেবে ব্যবহৃত হয়েছে। কিংবা আমরা যদি 60 মূলক বা 60 ভিত্তিক সংখ্যা পদ্ধতি দেখি, সেক্ষেত্রে আমরা বুঝতে পারবো যে এখানে সংখ্যা পদ্ধতির ভিত্তি কত, 60, ঠিক আছে? তো প্রত্যেক 60 পরপর, প্রত্যেক 60 গুণ পরপর কিন্তু সংখ্যা পদ্ধতির যে ইটা সেটা চেঞ্জ হয়। তো 60 ভিত্তিক এটা কোথায় লাগে আমরা জানি যে জ্যামিতিতে 60 ভিত্তিক লাগে, মানে কোণের ক্ষেত্রে। তারপরে আমাদের বিভিন্ন ধরনের সময়ের হিসেবে, যেমন 60 সেকেন্ডে 1 মিনিট, ঠিক আছে? তারপরে হচ্ছে 60 মিনিটে 1 ঘন্টা। তো এখানেও 60-এর ব্যবহার আছে। তো ওই যে 60 মূলীয় সংখ্যা পদ্ধতি। আচ্ছা, এবার আমরা কিন্তু মেনটা কিন্তু দেখলাম, ঠিক আছে? মেনটা কিন্তু আমাদের দেখা হয়ে গেছে। এখন আমরা যেই বিষয়টা দেখব সেটা হচ্ছে পর্যায়ক্রমে আমরা সংখ্যা পদ্ধতির যে ইতিহাস সেটা সম্পর্কে আমরা একটু আলোচনা করব। তো সংখ্যা পদ্ধতির যে ইতিহাস সেটা সুদীর্ঘ এবং জটিল, ঠিক আছে? সুদীর্ঘ বলতে অনেক দিন ধরে চলে আসছে, আজ থেকে 20-30 বছর ধরে এই সংখ্যা প্রকাশের পদ্ধতিটা চলে আসছে। তবে সংখ্যা আবিষ্কারের প্রধান ধাপ কোনটা? প্রধান ধাপ হচ্ছে প্রথম যে ধাপটা সেটা হচ্ছে আদিম যুগ। আদিম যুগে ওই যে বলছিলাম যে ট্যালি পদ্ধতিতে গণনা করে, হাতের আঙুল, নুড়ি পাথর, কাঠি, তারপরে দড়ির গিঁট বা হাড়, কাঠ এইগুলো দিয়ে দাগ কেটে কেটে বা এগুলোর উপরে দাগ কেটে কেটে গণনা করা হতো। এই পদ্ধতিটা 50,000 বছর আগে থেকে কিন্তু প্রচলিত ছিল, ঠিক আছে? তারপরে প্রাচীন সংখ্যা পদ্ধতির এক্ষেত্রে আমরা দেখছি কি সুমেরীয় এবং ব্যাবিলনীয় সংখ্যা পদ্ধতি, যেখানে 60 ভিত্তিক সংখ্যা পদ্ধতি কেমন হয় সেটা আমরা দেখছি। এটা খ্রিস্টপূর্ব 4000 বছর আগে, তার মানে যীশু খ্রিস্টেরও জন্মের 4000 বছর আগে। এর মানে হচ্ছে আজ থেকে 6,000, 6,500 বছর আগে এই 60 ভিত্তিক সংখ্যা পদ্ধতিটা আবিষ্কার হয়। তারপরে মিশরীয় সংখ্যা পদ্ধতির ওই যে হায়ারোগ্লিফিক্স যে সংখ্যা পদ্ধতিটা সেটা সম্পর্কে আমরা দেখলাম। তো এরপরে আমরা রোমান সংখ্যা পদ্ধতি দেখছি। আমরা রোমান সংখ্যা পদ্ধতিতে দেখছি যে কিভাবে সংখ্যাগুলো প্রকাশ করা হয়। মায়ান সংখ্যা পদ্ধতি দেখছি, যার ইংরেজি হচ্ছে কি ভিগেসিমাল বা বেস কত, 20 ভিত্তিক বেস, ওই যে এটা সম্পর্কেও কিন্তু আমরা দেখছি। তো এর পরে পরবর্তীতে হিন্দু আরবীয় দশমিক সংখ্যা পদ্ধতি আবিষ্কার করা হয় কখন? শূন্য আবিষ্কারের পর থেকে। তো শূন্যের আবিষ্কার কে করে? ব্রহ্মগুপ্ত শূন্যের আবিষ্কার করে, ঠিক আছে? এটি ইতিহাসের যুগান্তকারী এক পদক্ষেপ। তবে ভারতীয়দের কাছে এই চিহ্নগুলো পৌঁছায় এবং আরব ব্যবসায়ীদের মাধ্যমে ক্রমশ পশ্চিমা বিশ্বে ছড়িয়ে পড়ে। তো ভারতে এটা আমাদের যে ভারতবর্ষ, ঠিক আছে, আমরা কিন্তু ভারত উপমহাদেশের ছিলাম, তখন ভারত অখণ্ড ছিল, ঠিক আছে? তো সেই সময় ব্যবসায়ীদের কাছ থেকে বা যারা আরব ব্যবসায়ী তাদের কাছ থেকে আস্তে আস্তে সারা বিশ্বে কিন্তু এই 10 ভিত্তিক সংখ্যা পদ্ধতিটা ছড়িয়ে পড়ে। তো চলো আমরা একটু আলোচনা করি। আমরা আলোচনা করব একেবারে প্রথম থেকে, আজ থেকে 50,000 বছর আগে বা আজ থেকে 30,000 বছর আগে, ঠিক আছে? 50 থেকে 30 থেকে 50 খ্রিস্টপূর্ব, তার মানে খ্রিস্টেরও জন্মের 30,000 বছর আগে তখন আফ্রিকা বা ইউরোপের দিকে ট্যালি সংখ্যা পদ্ধতি আবিষ্কার হয়। গণনার প্রাচীনতম পদ্ধতি হচ্ছে এটা। হাড় বা কাঠের উপর দাগ কেটে তখন হিসাব রাখা হতো। তারপরে খ্রিস্টপূর্ব 4000 পূর্বাব্দে, মানে হচ্ছে যিশুর খ্রিস্টের জন্মেরও 4000 বছর আগে সুমেরীয় এবং ব্যাবিলিয়ন সভ্যতা, ঠিক আছে, যেটা হচ্ছে মেসোপটেমিয়া সভ্যতা বলা হয়, সুমেরীয় এবং ব্যাবিলিয়ন সভ্যতা। এখানে 60 ভিত্তিক সংখ্যা পদ্ধতি এবং স্থানীয় মান তখন থেকে ধারণা করা হয়। আর এটার গুরুত্ব হচ্ছে সময়, যেহেতু আমরা জানি 60 সেকেন্ডে 1 মিনিট, কোণ পরিমাপের ভিত্তি স্থাপন করা হয়, 60 ডিগ্রি রেডিয়ান, ঠিক আছে, এইগুলা। হ্যাঁ, একটি নির্দিষ্ট স্থানে প্রতীকের মান নির্ভর করতে সেই স্থানের উপর, তার মানে স্থানীয় মানের একটা বিষয় আছে। তো খ্রিস্টপূর্ব 3400 থেকে 3000 খ্রিস্টপূর্বাব্দে মিশরীয় সভ্যতা, ওই যে 10 ভিত্তিক যেটা দেখছিলাম হায়ারোগ্লিফিক্স সংখ্যা পদ্ধতি, সেটার কথা এখানে বলা হয়েছে। তো এটা হচ্ছে লিখিত বা প্রতীক সংখ্যার প্রচলন এবং ভগ্নাংশের প্রাথমিক ধারণা তখন থেকে, ঠিক আছে? এটা হচ্ছে তখনকার লিখিত প্রতীক, ওই যে যেটা দেখলাম যে বিভিন্ন সিম্বলের মাধ্যমে প্রকাশ করা হচ্ছে। তারপরে খ্রিস্টপূর্ব 2000 থেকে 500 মানে চীনে এটা রড নিউমেরাল এটি সংখ্যা পদ্ধতি আবিষ্কার হয়। তোমরা চাইলে গুগল করতে পারো। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে গ্রিক সভ্যতা, তখন জ্যামিতি পদ্ধতির মাধ্যমে সংখ্যা আবিষ্কার করা হয়, ঠিক আছে? গ্রিকরা গাণিতিক এবং দার্শনিক ভিত্তি স্থাপন করেন। পিথাগোরাস সংখ্যার ধর্ম নিয়ে আলোচনা করেন, অর্থাৎ ধারণা দেন। খ্রিস্টপূর্ব 2000 থেকে অর্ধ 500, তার মানে 500 সাল, ঠিক আছে, আর খ্রিস্টপূর্ব 200 সাল।
তখন রোমান সংখ্যা পদ্ধতি প্রচলন হয়। আমরা রোমান সংখ্যা পদ্ধতি জানি, I, I I, তাই না? I V, V I, তাই তো, ভি, এইভাবে যে সংখ্যা তোমার প্রচলন করা হয় সেইগুলা রোমান সংখ্যা পদ্ধতি আমরা কিন্তু দেখছি। তো কোনটা কোন সংখ্যা পদ্ধতি আবার আমরা ভিডিওর শেষে একটু আলোচনা করব। তারপরে হচ্ছে মায়ান সংখ্যা পদ্ধতি, ওই যে যেটা দেখাচ্ছিলাম 20 ভিত্তিক সংখ্যা পদ্ধতি, ঠিক আছে? এটা জ্যোতির্বিদ এবং ক্যালেন্ডারের জন্য ব্যবহৃত হতো। তারপরে 600 থেকে 800 খ্রিস্টাব্দে ভারতে আধুনিক সংখ্যা পদ্ধতির জন্ম হয়, যেটা হিন্দু সংখ্যা বা শূন্যের কার্যকর ব্যবহার করা হয়। ব্রহ্মগুপ্ত কে শূন্যকে একটি সংখ্যা হিসেবে সংজ্ঞায়িত করেন? কে? ব্রহ্মগুপ্ত। এর গাণিতিক নিয়মাবলী তৈরি করেন। এই আবিষ্কার আধুনিক গণিতের মূল ভিত্তি। তো ব্রহ্মগুপ্ত এবং আর্যভট্ট, ঠিক আছে, এই দুইজন ছিলেন। তো প্রথমে একজন শূন্যের চিহ্ন করেন, শূন্য কেমন হবে সেই চিহ্নটা দেখেন, আর একজন দেখান হচ্ছে যে শূন্যের সাথে কোনো কিছুর গুণ দিলে সেটা শূন্য হয়ে যায়, শূন্যের সাথে কোনো কিছু যোগ দিলে সেটা বাড়ে না, ঠিক আছে? এমন একটা নিয়ম তিনি তখন থেকে প্রবর্তন করেন, মানে শূন্যের যে ফাংশন সেটা তিনি দেখান। তারপরে প্রায় 700 থেকে 1200 এই সময়ে আরবি সংখ্যা পদ্ধতি প্রচলন হয় এবং উন্নয়ন আরও বেশি হয়। ভারতের যে আল খোয়াজরিমি ভারতের সংখ্যা পদ্ধতি গ্রহণ করেন, পশ্চিমে এর প্রচলন করেন। তো বীজগণিতে ভিত্তি স্থাপন করেন তখন। তারপরে 1200 থেকে 1400-তে ইউরোপীয়, তারপরে 1600-তে দশমিক বিন্দু আবিষ্কার করেন কে? জন নেপিয়ার, ঠিক আছে? তারপরে ইউরোপে 1700 থেকে 1900 তখন অমূলদ সংখ্যার ধারণা দেন, বাস্তব সংখ্যার ধারণা দেন এবং জটিল সংখ্যা ধারণা দেন কে? লিওনহার্ড ইউলার, বার্নহার্ড রিম্যান সহ অন্যান্যরা। তারপরে 1900 থেকে বর্তমানের ভিতরে বাইনারি সংখ্যা পদ্ধতি এবং ডিজিটাল গণিত, এটা নিয়ে কিন্তু আলোচনা করা হয়, যেটা হচ্ছে বাইনারি, যা হচ্ছে বিভিন্ন ইলেকট্রনিক্স ডিভাইসের ভেতরে কিভাবে কর্মকাণ্ডগুলো চালিত হবে সেটা নিয়ে কিন্তু এখানে বিস্তর আলোচনা করা হয়। এখন আমরা দেখি যে সংখ্যা পদ্ধতি কোনটা আসলে কেমন, সেটা নিয়ে একটু আমরা একটু ঘাটাঘাটি যদি করি, তাহলে চলো আমরা একটু দেখাই যে কোন সংখ্যা পদ্ধতি কেমনভাবে ব্যবহার হয়। এই যে প্রথমে হাতের মাধ্যমে যেটা দেখলে, ঠিক আছে, হাতের মাধ্যমে কিভাবে সংখ্যা পদ্ধতিটা ব্যবহার হয় হাতের মাধ্যমে। তো এই যে হাতের মাধ্যমে একটা আঙুলের জন্য 1, দুইটা আঙুলের জন্য 2, তিনটা আঙুলের জন্য 3, এইভাবে যতগুলো আঙুল ততগুলা সংখ্যা, ঠিক আছে, এইভাবে তখন কিন্তু এটার প্রচলন ঘটে। তার পরবর্তীতে আমরা দেখি যে ট্যালি সংখ্যা পদ্ধতিতে কিভাবে প্রকাশ করা হয়, এটা নিয়ে কিন্তু আমরা দেখছি, ঠিক আছে। ট্যালি সংখ্যা পদ্ধতি খুবই সহজ। আমরা পরপর চারটা লম্বা দাগ দিব এবং পঞ্চম নম্বরে আমরা একটা বাঁকা দাগ দিব। তো এটাই হচ্ছে আমাদের ট্যালি সংখ্যা পদ্ধতিতে প্রকাশ।
আর যে হায়ারোগ্লিফিক্স যে সংখ্যা পদ্ধতিটা, অর্থাৎ মিশরীয় যে সংখ্যা পদ্ধতিটা, সেটা নিয়েও আমরা এখানে দেখছি যে প্রত্যেক 10 গুণ পরপর গিয়ে তার যে সংখ্যা প্রকাশের পদ্ধতি সেটা চেঞ্জ হবে, ঠিক আছে। আর এই যে রোমান সংখ্যা পদ্ধতি, এটা নিয়ে কিন্তু আমরা দেখছি 1, 2, 3 এবং 4, 5, ঠিক আছে। এই হচ্ছে 5, আর এটা 1, 2, 3, আর 4 বলতে কি 5-এর আগে যদি আমরা একটা 1 নিই তার মানে হচ্ছে 5-এর থেকে কম, মানে হচ্ছে 4, আর 5 হচ্ছে এই, আর 5-এর পরে যদি আমরা একটা নিই তার মানে হচ্ছে 5-এর থেকে 1 বেশি মানে 6, তার পাশে যদি আরেকটা নিই তার মানে 7, তার পাশে যদি আরেকটা নিই তার মানে হচ্ছে 8, তার পাশে আমরা যদি 9 ধরতে চাই তো 10টা আমাদেরকে জানতে হবে 10 কেমন, 10 হচ্ছে এক্স এর মতো, তাহলে 10-এর আগে যদি আমরা একটা 1 নিই তাহলে সেটা হবে 9, কিন্তু 10-এর পরে যদি আমরা একটা নিই তাহলে সেটা হবে 11, 10-এর পরে 2টা নিলে হবে 12, 10-এর পরে 3টা নিলে হবে 13, এবং এইভাবে আমাদের চলতে থাকবে, ঠিক আছে। এই যে 10 এইভাবে প্রকাশ করে, 20 এইভাবে প্রকাশ করে, 30 এইভাবে, 40 এভাবে, 50 এভাবে, 50-এর জন্য কি এল, ঠিক আছে। তো আমরা যদি এতটুকু মনে রাখতে পারি আমরা সব রকম সংখ্যা কিন্তু প্রকাশ করতে পারবো। তারপরে আমরা মায়ান সংখ্যা পদ্ধতি, ভিসিগেমেল এই সংখ্যা পদ্ধতি নিয়ে আমরা আলোচনা করেছিলাম যে শূন্যের জন্য এমন একটা চিহ্ন, একের জন্য এমন, দুইয়ের জন্য এমন, তিনের জন্য এমন, তো ওরা এরকম পাশাপাশি লেখে, কিন্তু পরবর্তী সংখ্যাগুলো তারা নিচে নিচে লেখে দেয়। যেমন দেখো 5-এর জন্য একটা লম্বা দাগ, একটা শোয়ানো লম্বা দাগ, তাই না? শোয়ানো লম্বা দাগ। আচ্ছা, তাহলে আমরা পরবর্তীতে আমরা এখানে আলফা বেটা গামা এটা নিয়ে আমরা দেখেছি, alpha beta gamma, delta epsilon ভাও, এই যে এই সবগুলো কিন্তু আমাদের কোন সংখ্যা পদ্ধতি বলতো? গ্রিক সংখ্যা পদ্ধতি। গ্রিক সংখ্যা পদ্ধতির এই যে গ্রিক বর্ণমালা দিয়ে কিন্তু গ্রিক সংখ্যাগুলো প্রকাশ করা হয়। তারপর ষাট ভিত্তিক সংখ্যা পদ্ধতিগুলো দেখো কেমন হয়। ষাট ভিত্তিক সংখ্যা পদ্ধতিগুলা এই যে এক একটার জন্য এক একটা সিম্বল, এক থেকে 60-এর ভিতরে এক একটার জন্য এক একটা সিম্বল কিন্তু এইখানে আছে। যদিও সিম্বল এক একটা, কিন্তু সব সিম্বলে কিন্তু একই, শুধুমাত্র এদের কোণ বা এদের যে অবস্থান, অবস্থানের পরিবর্তনের সাথে সাথে এদের কোণটাও কিন্তু পরিবর্তন হয়ে আসে। তো এই যে বিভিন্ন সংখ্যা পদ্ধতি নিয়ে কিন্তু আমরা মোটামুটিভাবে আইডিয়া পেলাম বা ধারণা পেলাম, ঠিক আছে। তো এতটুকুই আমাদের যথেষ্ট। এবং শূন্যের আবিষ্কারটা, এটা একটা আশ্চর্যের বিষয়, শূন্যের আবিষ্কারটা। শূন্য কিন্তু এর কনসেপ্টটা অনেক আগে থেকেই যদিও ছিল, তবুও ভারতের ব্রহ্মগুপ্ত শূন্যের বিভিন্ন ফাংশনালিটিস বর্ণনা করেন। ওই যে যেটা বললাম, অর্থাৎ শূন্য কোনো কিছুর সাথে যদি, যে কোনো কিছুর সাথে যদি শূন্য গুণ হয় তাহলে শূন্য হবে, আর কোনো কিছুর সাথে যদি শূন্য যোগ হয় তাহলে সেই সংখ্যাটাই হবে। এটা হচ্ছে শূন্যের ফাংশনালিটিস এর ব্যাপারে কথা। তো এটা ব্রহ্মগুপ্ত কিন্তু বর্ণনা করে দেন, ঠিক আছে? তো এই ছিল আমাদের সংখ্যা পদ্ধতি নিয়ে বিস্তর আলোচনা। এবার তোমরা যদি একটু পড়ো, আমাদের নোটটা যদি একটু দেখো, তাহলে কিন্তু আরো বেশি সহজে তোমরা সংখ্যা পদ্ধতিটা বুঝতে পারবে।